নমস্কার, যে সমস্ত ক্যান্ডিডেটরা 2014 সালে টেট পাস করেছিলেন তারা হয়তো কোনো কারণে টেট সার্টিফিকেট পাননি বা ডাউনলোড করেননি। আজকে কিন্তু তাদের জন্য একটি লিঙ্ক দেওয়া হলো, এখানে থেকে আপনারা কিন্তু টেট সার্টিফিকেট পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন, অথবা wbbpe.wb.gov.in এই ওয়েবসাইটে এলেও এখানে যে নোটিফিকেশনগুলি আছে তার মধ্যে প্রথম যে অপশানটি আছে tet 2014 eligibility certificate, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার ফোন নাম্বার পুট করে লগ ইন করতে হবে। যদি আপনার এখানে রেজিস্ট্রেশন করা থাকে, যদি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে don't have an account register here এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার ফোন নাম্বারটা এখানে পুট করে সাবমিট অপশানে ক্লিক করবেন। তারপর আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে, ওটিপিটি এখানে পুট করে ভ্যালিডেট ওটিপি করবেন। ভ্যালিডেট করার পর আপনার ইমেল আইডি আর ডেট অফ বার্থটা পুট করে সাইন আপ অপশানে ক্লিক করবেন। এখানে ইউজার রেজিস্ট্রেশন সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেল। এবার আপনাকে লগ ইন করতে হবে। আমি এটা আপাতত ওকে করে দিচ্ছি। লগ ইন করার জন্য এখানে ফোন নাম্বার পুট করে লগ ইন করবেন। এরপর আবার একটি ওটিপি চলে আসবে, সেটা এখানে পুট করে আবার ভ্যালিডেট ওটিপি করবেন। এরপর আপনাকে একটা একটা করে ডিটেল ফিল করতে হবে। প্রথমে আপনার ফার্স্ট নেম, মিডিল নেম, তারপর লাস্ট নেম পুট করে দেবেন। একই রকমভাবে আপনার বাবার নাম এবং মায়ের নাম পুট করবেন। তারপর এখান থেকে জেন্ডার সিলেক্ট করে নেবেন। ডেট অফ বার্থটা এখান থেকে আপনি যদি মনে করেন ভুল দেওয়া হয়ে গেছে রেজিস্ট্রেশনের সময়, তাহলে এখান থেকে কারেকশনও করতে পারবেন। পরীক্ষার নাম টেট এক্সামিনেশন 2014 এটাই সিলেক্ট থাকবে। তারপর 2014 রোল নাম্বার যেটা ছিল সেটা এখানে পুট করে দেবেন। ন্যাশনালিটি বাই ডিফল্ট ইন্ডিয়ান থাকবে। তারপর একটি আইডি কার্ড আপনাকে সিলেক্ট করতে হবে। Aadhaar card, voter card, driving licence, যে কোনো একটা আপনি সিলেক্ট করতে পারেন। তারপর সেই আইডি কার্ডের যে নাম্বারটি আছে সেটা এই পাশের ঘরে বসিয়ে দেবেন। তারপর আছে ক্যাটাগরি। ক্যাটাগরি এখান থেকে কিন্তু অনেকগুলি আছে, general, OBCA, OBCB, schedule caste, schedule tribe. যেটা আপনার ক্ষেত্রে সঠিক মনে হবে সেটা সিলেক্ট করবেন। ক্যাটাগরি 2 এর জায়গায় আছে এক্স সার্ভিসম্যান, প্যারা টিচার, বিভিন্ন অপশন আছে, যেটা আপনার ক্ষেত্রে সঠিক মনে হবে সেটা সিলেক্ট করবেন। এরপর আপনাকে চুজ করতে হবে রিলিজিয়ান, সেই রিলিজিয়ানটা এই ড্রপডাউন থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর আছে মিডিয়াম অফ স্পিচ, কোন ভাষায় আপনি কথা বলেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ কিনা জিজ্ঞেস করা হচ্ছে, এটা ইয়েস অথবা নয় উত্তর দেবেন। তারপর আপনার ব্লাড গ্রুপ যেটা আছে সেটাও এই ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করে সেভ অ্যান্ড নেক্সট করবেন। নেক্সট পেজে আসার পর ফিল করতে হবে আপনার অ্যাড্রেস ডিটেল। প্রথমে হাউস নাম্বার যদি থাকে সেটা দিয়ে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। রোডের নাম যদি থাকে দিয়ে দেবেন, না থাকলে এই জায়গায় ভিলেজের নামটা দিয়ে দিতে পারেন। তারপর আপনার সিটির নাম এখানে পুট করবেন। পোস্টাল কোড মানে পিনকোড যেটা আছে সেটা এখানে টাইপ করে দেবেন। তারপর আপনার স্টেটের নাম, এটাও এই ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করে নেবেন। কান্ট্রি সিলেক্ট করবেন, এখান থেকে ইন্ডিয়ান বাই ডিফল্ট থাকবে। তারপর একটা ল্যান্ডমার্ক, যদি বাড়ির পাশাপাশি কোনো প্রসিদ্ধ জায়গা থাকে সেটা ল্যান্ডমার্ক হিসাবে দিয়ে সেভ অ্যান্ড নেক্সট করবেন। এরপর আপনাকে তিনটে জিনিস আপলোড করতে হবে। প্রথমে হচ্ছে আইডেন্টিটি প্রুফ, যেটা আপনি আধার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা ভোটার কার্ড যেটা রেখেছেন সেটা এখানে আপলোড করে দেবেন। তারপর বলা হচ্ছে টেটের অ্যাডমিট কার্ড 2014, সেটাও আপনাকে আপলোড করতে হবে। আর আছে টিচার্স ট্রেনিং ফাইনাল মার্কশিট বা ডিএলএড মার্কশিট যদি থাকে সেটাও আপনাকে আপলোড করতে হবে। এটা মার্কশিট অথবা সার্টিফিকেট যে কোনো হতে পারে, জেপিইজি ফরম্যাটে আপলোড করে দেবেন। আপলোড করার জন্য আপলোড অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে যে ফাইলের অপশানটি দেওয়া আছে চুজ এ ফাইল, এই অপশানটায় ক্লিক করবেন। যেমন এক্ষেত্রে আমি একটি আধার কার্ড সিলেক্ট করলাম।
তারপর আপলোড অপশানে ক্লিক করবেন। আপলোড এখানে কমপ্লিট হয়ে গেল। এরপর এটা আমি ক্লোজ করে দেবো। এখানে সঙ্গে সঙ্গে আপলোডেড লেখা চলে এলো এবং এটা গ্রিন হয়ে গেল। একই রকমভাবে টেটের অ্যাডমিট কার্ড এবং টিচার্স ট্রেনিং যে ফাইনাল মার্কশিট আছে বা সার্টিফিকেট আছে সেটাও আপলোড করে দেবেন। ডকুমেন্ট আপলোড হয়ে গেলে এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপর আপনার একটি ফটোগ্রাফ আপলোড করতে হবে। আপলোড করার জন্য এই ক্যামেরার চিহ্ন দেওয়া অপশানটির উপর একবার ক্লিক করবেন। তারপর একই রকমভাবে ডকুমেন্টস আপলোড যেভাবে করেছেন সেইভাবে আপলোড করে দেবেন। আপলোড হয়ে গেলে আপনার ছবিটি এখানে শো হবে। তারপর আবার নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি যেগুলো ফিল করেছেন সেগুলো এখানে শো হবে। যদি মনে হয় সব কিছু ঠিকঠাক আছে তাহলে সাবমিট প্রোফাইল এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক হয়ে গেলেই কাজ কমপ্লিট। এরপর এখানে কিন্তু কোনো রকম পেমেন্ট করতে হবে না। যেদিন সার্টিফিকেট ইস্যু করা হবে সেদিন কী করে সার্টিফিকেট আপনারা ডাউনলোড করবেন সেটা আমি দেখিয়ে দেবো। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি আপনারা এই পদ্ধতির মাধ্যমে আপনাদের মোবাইল ফোন থেকে বা কম্পিউটার থেকে এই কাজটি করতে পারবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।